প্রয়াত হলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পিতা নেপালচন্দ্র ভট্টাচার্য পারিবারিক সূত্রে প্রকাশনা হিসাবে সরস্বতী লাইব্রেরির সাথে জড়িত ছিলেন। তার কাকাতো ভাই ছিলেন সুকান্ত ভট্টাচার্য। একজন ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ এবং পলিটব্যুরোর প্রাক্তন সদস্য ছিলেন বুদ্ধদেববাবু। 2000 থেকে 2011 পর্যন্ত সপ্তম মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের দায়িত্বভার গ্রহণ করে। মৃত্যুর সময় তার বয়স ছিল 80 বছর। বাম জমানার শেষ মুখ্যমন্ত্রী হিসাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি। 8ই আগস্ট বৃহস্পতিবার, অর্থাৎ আজ সকালে নিজের বাসভবনে প্রয়াত হলেন এই প্রাক্তন মুখ্যমন্ত্রী। সকাল 8টা 20 তার একমাত্র পুত্র তিনি জানালেন যে বাবা মৃত। পুত্র সুচেতন ভট্টাচার্য শোকে ভেঙে পড়ে। পাম এভিনিউর বাড়িতে 8টা 20-র সময় প্রয়াত এই বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তি। ক্রমশই শোকের ছায়া নামতে থাকে রাজনৈতিক মহলে। 29শে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছিল কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। দীর্ঘদিন ধরেই ফুসফুসজনিত এবং শ্বাসজনিত কষ্টের সমস্যায় তিনি ভুগছিলেন। অবশেষে প্রবাদপ্রতিম রাজনৈতিক মার্ক্সবাদী নেতা প্রয়াত হলেন সকাল 8টা 20। রাজনৈতিক মহলে এই মুহূর্তে শোকের ছায়া। শেষ শ্রদ্ধা জানাতে আসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের রাজ্যপাল এবং উপস্থিত ছিলেন শিল্পী থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা। দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায় সেই
কান্নাকাটি করছে, একবার ছবিটা দেখাতে বলবো। শেষবারের মতো এই 59 নম্বর পাম এভিনিউ থেকে বুদ্ধবাবুর দেহ কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাড়িও গাড়ি কিন্তু একেবারে ফাঁকা, আজকে কেউ নেই, কিন্তু আমরা সেই ছবি দেখাচ্ছি, একদম কেউ নেই। গাড়ি কিন্তু তার সব গাড়ির পিছনে পিছনে যাচ্ছে। এই সেই গাড়ি, যে গাড়ি 59 নম্বর পাম এভিনিউর বাড়িতে এতদিন পর্যন্ত দাঁড়িয়েছিল, এই হয়তো শেষ শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছে। এই গাড়ির চালক যিনি ছিলেন তিনিও কিন্তু আজকে এসেছেন।
হ্যাঁ দাদা, কি করছেন?
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, একটু এদিকে ঘুরে, একটু এদিকে ঘুরে।
চাপো দিকে, চাপো, বড় বড় মুভমেন্ট করো আস্তে আস্তে। আরে মুভমেন্ট করো, মুখ চলে গেছে, করতে হবে এরকম করে।
করতে হবে। তার ঘুমটা নামাও না একটু। আরে নামানোই তো আছে দাদা।
সব কিছু সেগুলো সবটাই তো আস্তে আস্তে মানুষের।
কি বলবেন?
হ্যাঁ, আজকের দিনে একটাই কথা, কমরেড লাল সালাম। আপনাকে আমরা হয়তো ফিজিক্যালি হারিয়ে নিলাম, হারিয়ে ফেললাম।
দীর্ঘ রাজনৈতিক জীবনে কিন্তু আপনাদের পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন।
হ্যাঁ, আমার বাবা সোমনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে যথেষ্ট হৃদ্যতা এবং থাকবে, ছোট ভাইয়ের মতোই দেখতেন। অনেক সময় অনেক সময় ফোনে কথা হতো, আমাদের সঙ্গেও একটা পারিবারিক সম্পর্ক ছিল। আমরা হারালাম, আমার খালি মনে হচ্ছে এই আগস্ট মাসটাতেই আমরা বাবাকে হারিয়েছি 13 তারিখে। আজকে উনি চলে গেলেন, কিন্তু আমাদের ওনার মতবাদ তো রয়ে গেল, সেটাকেই এগিয়ে নিয়ে যাব, আর কিছু নক্ষত্র পতন তো নিশ্চয়ই, কিন্তু মনের গভীরেতে ওনার কথা আমাদের থাকবেই।
নক্ষত্র পতন আবারও, কোন জিনিসটা সব থেকে বেশি মনে পড়ছে আজ? আপনাদের বাড়িতে তো অনেক সময় গেছে।
আসলে কখনো তো ঠিক সেইভাবে দেখিনি, ওনার সঙ্গে সম্পর্কটা এমন ছিল, ঠিক সেইভাবে ভাবিনি। ওনার সঙ্গটাই তো আমাদের ভালো লাগতো, ওনার কথাবার্তাই ভালো লাগতো, ওনার যে অ্যাপ্রোচটা do it নাও, সেটা ভীষণভাবে আমাদের প্রভাবিত করেছে।
ধন্যবাদ।
বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে। তার আত্মা শান্তি পাক, বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই। আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে, যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে, না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে, না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম। আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল গল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কিরকম একটা লাগছিল। ফলে আমি এখন বাড়ি ফিরে যাব, ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব। আমি ফিরহাদ হাকিম, সিপি, ডিজি, সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে, টোটাল টেক কেয়ার করবে। যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে, যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয়, পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের, সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যক্তিগত অনেক কথা আছে, কিন্তু সেটা আজকে বলার দিন নয়, কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো। আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে, আমি অন্য দল করলেও তাদের দলের সাথে আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে।
বলছিলাম, রাজ্যের জন্য এটা আজকে কত বড় ক্ষতি?
না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে। আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। 92-তে যখন দাঙ্গা হয়, আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্য। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে, শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন।
দিদি, মুখ্যমন্ত্রী।
দিদি, বুদ্ধবাবুর সাথে কাটানো ব্যক্তিগত সম্পর্কগুলো, মুহূর্তগুলো মনে পড়ছে?